এই জন্য আমি আপনাদেরকে বলি, জান্নাত তো চান সবাই না? আমিও চাই, আপনারাও চান, সবাই চাই, লেকিন জান্নাতের কোনো কাজ আমরা করি না। এটা হলো মৌলিক বিষয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জান্নাতে যদি আমার সাথে থাকতে চাও, একটা আমল রাসূল দিয়েছেন, বলবো শুইনা মানতে পারবেন ইনশাআল্লাহ। একদম আসান, একদম সহজ। খুব দীর্ঘ ওয়াজ করলাম, কিন্তু কোনো কিছু কেউ মানলাম না, কোনো ফায়দা নেই। সংক্ষেপ সময় সংক্ষেপ কথা, আল্লাহ পাক যেন মানার তৌফিক দেন, আমিন। রাসূল বলেন, ইন্না আওলান নাসি বি ইয়াউমাল কিয়ামাহ, আওলান নাসি বি ইয়াউমাল কিয়ামাতি আকসারুহুম আলাইয়া সালাহ। পয়গম্বর বলেন, সারা দুনিয়ার মধ্যে যত মানুষ আছে সব মানুষের মধ্যে আমি আল্লাহর পয়গম্বর জান্নাতে যাব, সব চাইতে জান্নাতের উচ্চ মাকাম পয়গম্বরকে আল্লাহ পাক রব্বুল আলামিন দান করবেন। সব নবীরা জান্নাতে যাবে, সাহাবা আজমাইন জান্নাতে যাবে, তাবেঈন জান্নাতে যাবে, তাবে তাবিঈ জান্নাতে যাবে। জান্নাতের স্তর আছে, একটা জান্নাতুল ফিরদাউস, জান্নাতুন নাঈম, জান্নাতুল মাওয়া, এভাবে করে জান্নাতের স্তর। এই জন্য আল্লাহ রাসূল শিখায় দিলেন, বান্দা দোয়া যদি করতে হয় জান্নাতুল ফিরদাউসের দোয়া করো, কারণ জান্নাতুল ফিরদাউসের মধ্যে সমস্ত নবীরা সাহাবা আজমাইনরা আল্লাহ পাক তাদেরকে দান করবে। এই জন্য জান্নাতুল ফিরদাউসটা চাওয়ার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ করেছেন। জান্নাতুল ফিরদাউস আল্লাহর নবী সমস্ত নবীরা থাকবে, সাহাবা আজমাইন থাকবে, তাবেঈ থাকবে, সব ওলি বুজুর্গ শহীদ যারা আছে দামি দামি সব জান্নাতুল ফিরদাউসে থাকবে। এলাকার ভিতরে দামি কোন ইমাম যদি থাকে, দামি কোন আলেম যদি থাকে, বক্তা যদি থাকে, কোন জায়গায় দেখা হইল, ভাই আপনার বাড়ি কই? বলে আমার বাড়ি কাজলা। আমার বাড়িও তো কাজলা। বলে কাজলা কোন জায়গায়? ওই যে অমুক হুজুরের বাড়ির এলাকায়। আরেকজনের সঙ্গে দেখা হয়, এ ডাক দিয়া কয় আপনার বাড়ি কোথায়? কয় আমার বাড়ি অমুক হুজুরের পাশের বাড়িটা। আরেকজনের সাথে দেখা, সে বলে আপনার বাড়ি কই? বলে আমার বাড়ি তো হুজুর যে বিল্ডিং এ থাকে ওই বিল্ডিং এ। আরেকজন এসে বলে আপনার বাড়ি কই? বলে আমার বাড়ি হুজুর যেই ফ্ল্যাটে থাকে তার পাশের ফ্ল্যাটে। বলেন তো এই চারজনের মধ্যে সবচাইতে নিকটবর্তী কে? যে নাকি হুজুরের পাশের ফ্ল্যাটে। যে যত বেশি নিকটে সে তত বেশি দামি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া কয়, জান্নাতের ভিতরে হাজার হাজার লক্ষ কোটি বান্দার ভিতরে আমি পয়গম্বর যেখানে থাকবো আমার পাশের ঘর আছে, আমি পয়গম্বর যেখানে থাকবো চতুর্দিকে অনেক ঘর থাকবে। দুনিয়ার জমিনে যেই বান্দা যত বেশি দরুদের আমল করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে তত বেশি আমার পাশের ঘরেই অবস্থান করাবে।
অর্থাৎ রাসূলের পাশের ঘরে আল্লাহ পাক তাদেরকে দিবেন। ওই যে বললাম জান্নাতি স্তর আছে, স্তর অনুযায়ী বান্দার ভিতরে একটা আফসোস থাকবে যে একটু নিম্নমানের জান্নাত পাবে। মনে করেন এই কাজদা এলাকায় কারো পাঁচতলা বিল্ডিং আছে, কারো টিন সেট আছে, কারো দশতলা ফ্ল্যাট আছে। যার দুইতলা বিল্ডিং তারটাও বাড়ি, যার দশতলা বাড়ি তারটাও বাড়ি, কিন্তু একটু পার্থক্য তো আছে। তারটা মজবুত কোয়ালিটির দশতলা বিল্ডিং লিফট আছে, আর আমারটা দুইতলা কোনো মতে। আরেকজনেরটা টিন সেট, টিন সেট কয় আরে আমার যদি দুই তলাওয়ালার মতো বাড়ি থাকতো। দুই তলাওয়ালা বলে আরে আমার যদি পাঁচতলা বিল্ডিং এর মতো মালিক থাকতাম আমি। পাঁচতলাওয়ালা বলে আরে আমার যদি দশতলা বিল্ডিং এর মতো একটা বিল্ডিং থাকতো। আর যার ঢাকা শহরে কিচ্ছু নাই সে যে বলে আরে কাজদারে এই ময়লা খালের সিপাই যদি এক শতক জায়গা থাকতো। মানে সবার একটা না একটা আফসোস আছে। জান্নাতে যারা যাবে তাদেরও আফসোস থাকবে। কি আফসোস? আরে আমি যদি অমুক হুজুরের মতো জান্নাতের ওই জায়গাটা থাকতাম, আমি যদি আরেকটু বেশি আমল করে রসুলের পাশে একটু জায়গা পাইতাম, আর আমি রসুলের পাশে না পাইলেও যদি ওই যে ইব্রাহিম নবী জাতির পিতা, কে বলেন না জাতির পিতা, এই গত 15-16 বছর 17 বছর ভুল ভাল পিতা ডেকে আসছে। এখন তো আব্বা ডাকলেও আপনার কইবেন না আপনার পিতাকে, এখন আবার ইব্রাহিমে ফিরে গেছেন। আবার ক্ষমতার পরিবর্তন কখনো হইলে তখন আবার আগের জায়গায় ফিরে যাবেন। ইমান কয় জায়গায় বেছেন? হ্যাঁ, বাবা কয় জন্য ডাকেন? যার বাবা একাধিক তার জন্মের ঠিক নাই। মনে রাখবেন জাতির পিতা ইব্রাহিম, মিল্লাত আবিকুম ইব্রাহিম। এটা ওই সরকার ক্ষমতায় থাকতেও বলেছি, এখনো স্পষ্ট বলি, যতদিন হায়াত আছে ততদিনই বলবো, কারণ আমাদের মিল্লাতের পিতা ইব্রাহিম ছাড়া কেউ না। আর সর্বপ্রথম পিতা যিনি, উনি কে? আদম। আর আপনার জন্ম দিছে যে, সে হইল আপনার বাপ। বাপ তিনটাই, সর্বোচ্চ একটা বাড়তে পারে যেটা আপনি বিয়ে করবেন যারা তার বাপ, তাই না? এর চেয়ে বেশি বাপ তো আর দরকার নাই, আসেনি? এখন খাজারেও বাবা ডাকে, মাজারে যাও আব্বা বানায়, গোসল করে পানি নেয় না, প্রস্রাব করে পানি নেয় না, পায়খানা করে কুলুপ নেয় না, দাড়ি নাই, গাঁজা খায়, আব্বা আছে না নাই? কথা বলেন না কেন? এই যে এই সমস্ত ভণ্ডামি, যারা যাদের জন্ম চায় আব্বা ডাকে, এদের জন্মের ভিতরে সমস্যা থাকাটাও স্বাভাবিক, অস্বাভাবিক না। কিন্তু আমাদের বাবা যে জন্ম দিছে সেই, আর মিল্লাতের বাবা ইব্রাহিম, আর আদি বাবা আদম।
আপনার মনে হবে আরে জাতির পিতা ইব্রাহিমের বাসার পাশে যদি একটু থাকতাম। হ্যাঁ, জান্নাতুল ফিরদাউসে যারা থাকবে তাদের একটা বিশাল বড় নিয়ামত। জান্নাতের ঘর থেকে বের হয়ে দেখবেন ওই যে আদম পয়গম্বরকে দেখা যায়। সুবহানাল্লাহ। কখনো এই গলিতে হাঁটবেন, দেখবেন ওই তো ইউসুফ নবীকে দেখা যাচ্ছে। কখনো ওদিক দিয়ে বের হবেন, দেখবেন ওই তো জাকারিয়া নবীকে দেখা যায়। কখনো দেখবেন ইসহাক নবীকে দেখা যায়, কখনো দেখবেন নূহ নবীকে দেখা যায়। নবীর সঙ্গে বসে একটু গল্প করবেন, নবী গো বন্যার কাহিনীটা একটু বলেন না। কি জান্নাতে একসাথে থাকলে গল্প করবেন না? ইব্রাহিম নবীরে দেখলে বলবেন, বাবা ইসমাইল যে রেখে আসছিলেন কেমন লাগছিল অনুভূতিটা একটু শোনান না। সুবহানাল্লাহ। কিছুক্ষণ পর তাকায় দেখবেন ওই তো আবু বকর দেখা যায়। যেখানেই যখন হাঁটবেন এক এক সাহাবী, তাবেঈ, শহীদ সবাইকে পাবেন। রাসূল বলেন ওই কোয়ালিটির জান্নাত যদি চাও বেশি বেশি আমার উপরে দুরূদ পড়ো, আমার পাশেই তুমি থাকতে পারবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক নিজে আমল করেন, এজন্য আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আল্লাহ বলেন সব ফেরেশতারা আর আল্লাহ নিজে ওই পয়গম্বরের উপরে দুরূদের আমল করতে থাকে। সুবহানাল্লাহ।